হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা মনোরিক্স প্রজেক্টটাতে কাজ করতেছিলেন, এই প্রজেক্টটা কিন্তু স্ক্যাম হতে চলতেছে। এই প্রজেক্ট থেকে আপনারা সকলে সাবধান থাকবেন, কেননা ভিউয়ার্স মনোরিক্সের কিন্তু আপডেট একটা ভিডিও গতকালকে আমি আপলোড করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মনোরিক্স কিন্তু গতকালকে পেমেন্ট দেওয়ার কথা ছিল, সেই টাইমটাকে পিছিয়ে দিয়ে তারা কিন্তু আজকের ডেটে নিয়ে এসেছে। আর এই মনোরিক্স প্রজেক্টটা যে স্ক্যামের দিকে যাবে সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বারবার করে আপনাদেরকে অ্যানাউন্স দিয়েছিলাম যে এই প্রজেক্টটা আমার কাছে কেমন সন্দেহজনক মনে হচ্ছে, এইখান থেকে আপনারা একটু স্কিপ করে থাকবেন, এটাতে তেমন পরিমাণ সময় দিবেন না। এটা কিন্তু বারবার অ্যানাউন্সমেন্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম। তারপরেও কালকে কিন্তু আমি ভিডিওটা আপলোড করার একটাই কারণ, আপনারা সকলেই মনোরিক্সের আপডেট চেয়েছিলেন, যার কারণে মনোরিক্স যে আজকে পেমেন্ট দিবে এটার বিষয় নিয়ে আমি আপডেট ভিডিওটা দিয়েছিলাম। এখন পর্যন্ত এখান থেকে কেউ কিন্তু উইথড্র করবেন না, কেন করবেন না সেটা আমি আপনাদেরকে আগে দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, মনোরিক্সে যে আপডেটটা এসেছে আজকে যুক্ত করা হয়েছে, সেই আপডেটে দেখুন তারা কি বলেছে। এইখানে যে আমাদের মেন কয়েনটা রয়েছে, এই মেন কয়েনের উপর ভিত্তি করে তারা আমাকে নাকি এখান থেকে দশ মিলিয়ন মনোরিক্স টোকেন দিবে, মানে এমআরএক্স টোকেনটা যে রয়েছে সেটা তারা দিবে। আদৌ এটা কতটুকু সত্য, তারা দিবে নাকি দিবে না বিস্তারিত কথা বলবো। তার আগে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আগে দিয়ে দিয়েছি। আর এই প্রজেক্টটা কতটুকু স্ট্রং না স্ট্রং এটা কিন্তু আমি প্রত্যেক দিন আমার ওই টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে শেয়ার করে থাকি, মানে জানাই থাকি। যে কোনো প্রজেক্ট যদি স্ক্যামের মতো মনে হয় আমি কিন্তু সেটা ওখানে জানাই, এবং তার পাশাপাশি প্রত্যেক দিন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসি রাত দশটা থেকে বারোটার ভিতরে। কোনো প্রজেক্ট সম্পর্কে আপনাদের যদি জানার থাকে তাহলে সরাসরি সেখান থেকে আমার সাথে কথা বলে অবশ্যই কিন্তু জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা মেন টপিকে চলে আসি। এই যে মনোরিক্স প্রজেক্টটা রয়েছে, এইখানে দেখুন আমি যে কাজ করেছি তার বিনিময়ে একশো ছিয়ানব্বই মিলিয়ন কিন্তু আমার কয়েন রয়েছে এবং এখান থেকে সাতষট্টি হাজার। তো এই যে মেন কয়েনটা, এটার উপর ভিত্তি করে তারা আমাকে দশ মিলিয়ন টোকেন দিবে। সেই টোকেনটা কি টোকেন হবে? এমআরএক্স টোকেন। আর এমআরএক্স টোকেনের প্রাইস কত আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাই। বিং এক্সে কিন্তু বিং এক্স ওয়ালেটে অলরেডি কিন্তু এমআরএক্স টোকেনের প্রাইস শো করতেছে, এটা লিস্টিং রয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে zero point zero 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 nine two one four. তো এই যে এমআরএক্স টোকেনটা, এটা কিন্তু অলরেডি লিস্টিং একটা টোকেন। এখন এখান থেকে আমরা যদি এই যে দশ মিলিয়ন টোকেন পাই, মানে এমআরএক্স টোকেনটা, তাহলে আমাদের প্রফিটটা কি হবে সেটা আমি আপনাদেরকে বলি। তার আগেই কিন্তু কেউ লাফাবেন না, কেননা এখানে কিন্তু আপনাদেরকে লোভ দেখানো হচ্ছে। এই যে দেখুন আমার দশ মিলিয়ন কয়েন রয়েছে, এই যে দশ মিলিয়ন কয়েন আমি এখানে লেখি, দেখেন আপনাদেরকে এ টু জেড ক্লিয়ার বোঝাবো। এই যে দেখুন এখানে দশ মিলিয়ন কয়েন আমি দিলাম, দেওয়ার পরে এখানে যদি এখন আমি দশ মিলিয়ন কয়েনকে টোকেনকে ইনটু করি, ইনটু করার পরে আমাদেরকে যেহেতু একটা এমআরএক্স টোকেন যে প্রাইসটা দিবে, দশ মিলিয়ন এমআরএক্স টোকেন কত প্রাইস দিচ্ছে সেটা দেখি। ইনটু দেওয়ার পরে এখান থেকে আমরা প্রাইসটা দেবো জিরো দশমিক জিরো জিরো জিরো, তারপরে দেওয়া আছে নাইন টু যেন নাকি, আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে বিস্তারিত সকল কিছু বলবো। এই যে দেখুন এখানে চারটা জিরোর পরে এখানে দেওয়া আছে বিরানব্বই চোদ্দো। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে আমি বিরানব্বই চোদ্দো দিচ্ছি। এই যে দেখুন বিরানব্বই চোদ্দো দেওয়ার পরে দেখুন এখানে কি বলতেছে তারা, এইখানে দেখুন, এই যে আমি কিন্তু দশ মিলিয়ন এমআরএক্স টোকেন ওঠানোর পরে এখান থেকে যদি এই রেটটা ধরি তাহলে আমাকে কি দিবে তারা, এখান থেকে নয় হাজার দুইশো চোদ্দো ডলার দিবে ইউএসডিটি। সেটা আপনারা বুঝতেই পারতেছেন। ইন্টু যদি আমি করি বাংলা টাকা একশো বিশ টাকা করে ডলার, তাহলে দেখুন এখানে কত টাকা আমাকে দিবে তারা বলতেছে এগারো লাখ ছাপ্পান্ন হাজার টাকা কিন্তু তারা আমাকে দিবে। আর এটা কেন দিবে সেটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু লোভজনক একটা বিষয়, লোভ দেখাচ্ছে আমাদেরকে। তো এখান থেকে এখন দেখুন এটাকে যদি উইথড্র করতে চাই তাহলে এখানে উইথড্র অপশন আমাদেরকে ক্লিক করতে হবে। এই উইথড্র অপশনে ক্লিক করার পরে এই যে এখানে আমরা যদি ডিপোজিট টন করি, আমার যেহেতু এখানে already ton keeper wallet connect করা রয়েছে, এখন টন কিপার ওয়ালেটে যদি আমার পাঁচ টন থাকে তাহলে সেই ফিটা দিয়ে আমি কিন্তু এখান থেকে এটাকে ক্লেম করতে পারবো। আর এখান থেকে পাঁচটা টনের প্রাইস কিন্তু কিছু কম পাঁচ হাজার টাকার মতো। তো এখানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করার পরে আমরা যে এই যে টোকেনটা পাবো এটা আসলেই এমআরএক্স টোকেন পাবো আর নাকি এখান থেকে তারা কোনো পরিমাণ পেমেন্ট দিবে না, এটার জন্য অবশ্যই আপনারা আমার নেক্সট ভিডিওটা দেখবেন। কেননা এখন আমার ওয়ালেটে কিন্তু কোনো প্রকার টন নেই, যার কারণে আমি আপনাদেরকে সাবধানতার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা এখনই কেউ কিন্তু এখানে ডিপোজিট করে এই টোকেনগুলোকে ক্লেম করবেন না। যদি ক্লেম করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর আমি বলে দিব এই মনোরিক্স থেকে আপনারা কোনো পরিমাণ কোনো প্রফিট পাবেন না। যার কারণে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই যে প্রজেক্টটা এটাতে এইটা উইথড্র করব, লাইভ উইথড্র করব, পাঁচটা টন ইনভেস্ট করব। সেক্ষেত্রে যদি আমারও লস যায় তাহলে আমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবার যদি এখানে ইনভেস্ট করার পরে ক্ষতিগ্রস্ত হয় সেটা কিন্তু আমার কাছে অনেকটাই খারাপ লাগবে। যার কারণে আপনারা অবশ্যই নেক্সট ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। আমি এখান থেকে উইথড্র করব, উইথড্র করে কতটুকু প্রফিট হলো আর আদৌ তারা প্রফিট দিল কি দিল না এটার ভিডিও আপলোড করব, তারপরে আপনারা এখান থেকে উইথড্র করবেন, অন্যথায় কেউ এখান থেকে উইথড্র করবেন না। তো ভিউয়ার্স অবশ্যই সাবধানে এখানে কেউ এখন ইনভেস্ট করবেন না। এবং তার পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে পাঁচ থেকে সাতটা প্রজেক্ট দিব, সেই প্রজেক্টগুলোতে অবশ্যই আপনারা জয়েন হবেন, কেননা সেই প্রজেক্টগুলো কিন্তু কোনো স্ক্যাম করার চান্স নেই। সেই প্রজেক্টগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা আশা করা যায়। আর যে কোনো প্রজেক্ট যখন পেমেন্ট দেয় তখন সেটাকে ক্লেম করলে কতটুকু ভালো হবে আপনাদের জন্য নাকি লস হবে, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সবসময় এই বিষয় নিয়ে আপনাদেরকে সাবধান করে থাকি এবং ইউটিউব চ্যানেলে কিন্তু সাবধানতার ভিডিওগুলোর সাথে সাথে আপলোড করে দেই। তো এখন এই মনোরিক্স থেকে আপনারা পেমেন্ট পাবেন কি পাবেন না অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটা এখান থেকে ছিল। যদি ভিডিওটা ভালো লাগে আর উপকারের ভিডিও মনে হয় তাহলে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। তার পাশাপাশি যারা MY CARRIER চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।